৯২৫ কোটি টাকা ব্যয়ে তৈরি করা হলো হরিপুর তিস্তা সেতু, আর উদ্বোধনের একদিনের মাথায় চুরি করে নিয়ে যাওয়া হলো সেই সেতু থেকে বৈদ্যুতিক সংযোগের তার। এটাই কি বাংলাদেশ? এটাই কি উত্তরাঞ্চল? আর এটাই কি রংপুর? এত আকাঙ্ক্ষার, এত ভালোবাসার, এত আবেগের এই সেতু থেকে মানুষ কিভাবে চুরি করতে পারল? এটা উত্তরাঞ্চলের মানুষের জন্য অনেক বড় একটা লজ্জার বিষয়। গাইবান্ধা ও কুড়িগ্রামের মানুষের দীর্ঘ প্রতীক্ষিত তিস্তা দ্বিতীয় সেতু উদ্বোধনের মাত্র একদিনের মাথায় ঘটল চাঞ্চল্যকর ঘটনা। প্রায় ৩০০ মিটার বৈদ্যুতিক কেবল চুরি হওয়ায় সন্ধ্যার পর সেতু জুড়ে নেমে এসেছে একেবারে ঘুটঘুটে অন্ধকার। বৃহস্পতিবার বিকেলে বাতি জ্বালাতে গিয়ে ধরা পড়ে এই চুরির ঘটনা। এতে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। ৯২৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত তিস্তা দ্বিতীয় সেতু থেকে কেবল চুরির ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হতাশা ও ক্ষোভ প্রকাশ করেছেন। কেউ বলছেন, দুঃখিত, আমরা সামান্য ক্যাবলের লোভ সামলাতে পারলাম না। আবার কেউ আশঙ্কা করছেন ভবিষ্যতে হয়তো সেতুর রডও চুরি হয়ে যেতে পারে। এ ব্যাপারে প্রশাসনের কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। Shahriar Alam, EBD news.